এদিকে ডক্টর ইউনূসকে আর মাত্র 24 ঘন্টার সময় দিল যুক্তরাষ্ট্র থেকে। হঠাৎ sheikh hasina র পক্ষ নিয়ে জাতিসংঘের বিবৃতি। sheikh hasina কে সুখবর দিল সেনাপ্রধান। 10 মাসের মধ্যে নির্বাচন নিয়ে বড় আপডেট জানালো রাষ্ট্রপতি।
নির্বাচন নিয়ে একই শোনা গেল, হায় হায় কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। এইদিকে সেনাপ্রধানও মাঠে নেমে গেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এক প্রকার চোর পুলিশ খেলার মতো অবস্থা। এই অবস্থা থাকবে না, এই অবস্থার অবসান ঘটবে। ডক্টর মোহাম্মদ ইউনূস মুখ দিয়ে যেটি উচ্চারণ করেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করতে পারবেন না।
কোনোভাবেই ডিসেম্বরের পরে নির্বাচন গেলে সেটা বাংলাদেশের জন্য চরম সংকটের ব্যাপার হয়ে যাবে, তেমনটা তারা বলছে। কি বলছে তারা? নতুন করে ডিসেম্বরে নির্বাচনের এই তত্ত্ব আদতেও কি সরকার মেনে নেবে? কোন পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা?
বিতর্কিত 3 জাতীয় সংসদ নির্বাচন, রকিব হুদা আওয়ালদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। আমার ধারণা এটা সঠিক সিদ্ধান্ত এবং এখন যেসব রাজনৈতিক দল আছে এই ব্যাপারে তাদের কারোরই কোনো দ্বিমত নেই বা বিরোধিতা নেই।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। শুরুতেই দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। Ajker Bangla Khobor 22 June 2025 এর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। ডক্টর ইউনূসকে 24 ঘন্টার সময় বেঁধে দিয়েছে যুক্তরাষ্ট্র থেকে, যেমনটা আপনারা শিরোনামে দেখে এসেছিলেন এবং থাম্বনেলে দেখে এসেছেন। দর্শক, ডক্টর ইউনূসকে কেন 24 ঘন্টার সময় দিল? এবার কি একটা বিপদে পড়েছে dr yunus. দেখেন যে ডক্টর ইউনূসকে যুক্তরাষ্ট্র থেকেও চাপ দিচ্ছে নির্বাচনের জন্য, যে এই 24 ঘন্টার মধ্যে যদি তুমি সঠিক কোনো ক্লু দিতে না পারো বা সঠিক তারিখ ঘোষণা না দিতে পারো, তাহলে 24 ঘন্টা পরে তুমি পদত্যাগ করো। দর্শক কথা বাড়াবো না, চলুন আমার মুখ থেকে বললে আপনারা সঠিকভাবে বুঝবেনও না, যারা বললে আপনারা বুঝবেন তাদের মুখ থেকে আপনাদের শুনিয়ে নিয়ে আসবো। কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক। আশা করি
এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এই কথাটা কে বলেছেন? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন যে অতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফর করেছেন এবং এই সফরের সময় বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দেশের রাজনীতি, সংস্কার, নির্বাচন ও রোহিঙ্গা সমস্যা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। যুক্তরাজ্য সফরে গত 12 জুন তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন। এই পুরস্কার নিতে যাওয়ার আগে বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাক্ষাৎকার গ্রহণ করেন। এই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রোহিঙ্গা বিষয়ক প্রশ্ন করা হয় এবং awamileague নিয়ে প্রশ্ন করা হয়। বিবিসির সাংবাদিক জিজ্ঞেস করেন, দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। dr yunus বলেন, তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। বিবিসি আবারও প্রশ্ন করেন, তারা আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। dr yunus বলেন, যতক্ষণ পর্যন্ত তারা ভোটার, তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। বিবিসি আবারও প্রশ্ন করেন, কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। dr yunus আবারও বলেন, আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি।
বিবিসি আবারও প্রশ্ন করেন যে তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? dr. Yunus বলেন, না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসি বলেন যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। dr. Yunus বলেন, সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। বিবিসি প্রশ্ন করে, তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? dr. Yunus আবারও বলেন যে, আবারও বলছি, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। এই সাক্ষাৎকারে একটি জিনিস পরিষ্কার যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত দ্বিধান্বিত। এটি সত্য যে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু একটি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে এটি করা হয়েছে এবং এই এক্সিকিউটিভ অর্ডার পাওয়ার সাথে সাথে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল বা স্থগিত করেছে। সেক্ষেত্রে খুব সহসায় এই বিদ্যমান ব্যবস্থা যদি থাকে তাহলে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণটা অনিশ্চিত। dr. Yunus আসলে কি বলতে চাইছেন, কি করতে চাইছেন? তিনি কি চোর পুলিশ খেলতে চাইছেন? চোর পুলিশ যদি নাই খেলতে চাইবেন তাহলে তিনি এক প্রকার এটিকে যদি বলেন যে হাত পা বেঁধে একজন মানুষকে একটা নদীতে বা একটা পুকুরে বা একটা সুইমিং পুলে ফেলে দিয়ে বলা হচ্ছে যে তুমি সাঁতার কাটো, আওয়ামী লীগের অবস্থাটা কিন্তু ঠিক তেমনটাই করা হয়েছে। কিন্তু ভাই, আওয়ামী লীগেরও এই ক্ষমতা কিন্তু আছে যে আপনি হাত পা বেঁধে নদীতে, পুকুরে, সুইমিং পুলে বলে ফেলে বলবেন যে সাঁতার কাটো, awamileague কিন্তু এই হাত পা বাঁধা খুলতে পারে, খুলবার মতো ক্ষমতা আছে। এবং দেশের অবস্থা, দেশের পরিস্থিতি সেদিকেই যাচ্ছে, সেদিকে যাবার দরুন awamileague কাউকে লাগবে না, awamileague নিজেরাই তাদের হাত পা বাঁধা খুলে ফেলবে। সেদিন হয়তো আর খুব বেশি দূরে নয়, কাছাকাছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক গর্ত খুঁড়ছে এবং এই গর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারই পড়ে যাবে, awamileague ঠিকই উঠে দাঁড়াবে। আর doctor Mohammad Yunus swimming pool, পুকুর বা নদী তো দূরের কথা, একটা চোরা বালিতে আটকে যাবে, একটা গর্তে পড়ে যাবে। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি, it's true, Awami লীগকে নিষিদ্ধ করেননি, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছেন। আর এই কার্যক্রমকে নিষিদ্ধ করবার অস্ত্রটিকে নিয়ে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে। এই এক প্রকার চোর পুলিশ খেলার মতো অবস্থা। এই অবস্থা থাকবে না, এই অবস্থার অবসান ঘটবে। ডক্টর মোহাম্মদ ইউনূস মুখ দিয়ে যেটি উচ্চারণ করেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করতে পারবেন না, নিষিদ্ধ করবার ক্ষমতা নেই। এই মুহূর্তে এই সরকারের আমলে যে ঘটনাগুলো ঘটছে, আসলে কি ঘটছে সরকার নিজেও হয়তো বলতে পারে না, তেমন ঘটনাই ঘটছে। এই ঘটনার অবসান হবে শীঘ্রই।
বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন, রকিব হুদা আওয়ালদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি।
আমার ধারণা এটা সঠিক সিদ্ধান্ত এবং এখন যেসব রাজনৈতিক দল আছে এই ব্যাপারে তাদের কারোরই কোনো দ্বিমত নেই বা বিরোধিতা নেই। সত্যি কথা বলতে কি, 2014, 18 এবং 24 এই তিনটি ন্যাক্কারজনক নির্বাচন, যেই নির্বাচনের আবার সিইসি হিসাবে দায়িত্ব পালন করেছেন সাবেক তিনজন আমলা, খুবই গণধিকৃত কাজ, তাদের অনুশোচনা নেই, পদত্যাগ নেই, প্রতিবাদ নেই। তারা পুরো 5 বছর সময়কাল সমস্ত সুযোগ সুবিধা নিয়ে sheikh hasina র নির্দেশিত যেই ধরনের নির্বাচন, সেই নির্বাচন করে গেছে। মাঝে মধ্যে একটু এদিক সেদিক, যেমন হাবিবুল আওয়াল বলেছেন পদত্যাগের পরে যে তিনি মনে করেন যে আগামীতে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হওয়া উচিত। কিন্তু হুদা এবং এর আগে যে ভদ্রলোক কাজী রকিবউদ্দিন 14 সালের, তারা কিন্তু কেউ অনুশোচনা করেনি। এদের একটা শাস্তি হওয়া দরকার, কঠিন শাস্তি হওয়া উচিত। এদের মধ্যে দুজন রকিবউদ্দিন এবং আওয়াল ছিলেন উচ্চশিক্ষিত প্রকৃত আমলা, আর নুরুল হুদা ছিলেন একটা থার্ড ক্লাস টাইপের একটা আমলা, বোধহয় জয়েন্ট সেক্রেটারি লেভেল পর্যন্ত উঠতে পারছে টেনে টুনে, তারপরে কেমনে কেমনে করে জানি তাকে বানাইছে। এবং মানে আঞ্চলিক ভাষায় কথা, মানে তার স্মার্টনেসের কোনো বালাই ছিল না। আর অন্য দুইটা আবার ছিল স্মার্ট চোর আর কি। হাবিবুল আওয়ালের ব্যাপারে কাজী জাফরুল্লাহ আশাবাদী ছিলেন, কাজী হাবিবুল আওয়াল। আমারও ধারণা ছিল শেষ পর্যন্ত তিনি মেনে নেবেন না এবং একটা ভালো নির্বাচন করবেন, কিন্তু না, শেষ পর্যন্ত অনেক রকম ছলাকলা করে শেষ পর্যন্ত sheikh hasina স্বার্থই রক্ষা করেছে। এর মধ্যে আবার নুরুল হুদা মানে মার্সিডিজ বেঞ্জ এইরকম একটা নতুন গাড়ি বরাদ্দ হয়েছে, যে গাড়ি সে আবার চড়ছে এবং এই নির্বাচন কমিশন এখনো আছে এই গাড়িটা, কিন্তু প্রথম তাকে দিয়ে শুরু হয় আর কি। এবং যে পরিমাণ বক্তৃতা দেওয়ার নাম করে যে পরিমাণ মানে ভুয়া বিল তুলছে, অকল্পনীয়। এদের আসলে ক্ষমা হওয়া উচিত না। যাই হোক, বিতর্কিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন পরিচালনাকারী সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। মাহবুব তালুকদার ছিল ব্যতিক্রমী লোকটা, মানে শেষ পর্যন্ত মানে সত্যের পক্ষে কথা বলে গেছে, যদিও উচিত ছিল মানে পদত্যাগ করা, কিন্তু যাক, তারপর একটা ভয়েস পাওয়া গেছে 2018 সালের সেই কমিশনার, একমাত্র সেই ছিল প্রতিবাদী। আর বাকিগুলি মানে লেজে গোবরে এবং ভাঙা চোরা লোকজন, যাদের কোনো কাজ নেই কর্ম নেই, রিটায়ারমেন্ট হয়ে এসে এখানে একটা সুযোগ সুবিধা, গাড়ি পাইলো, বাড়ি পাইলো, বেতন পাইলো, চালাই গেল আর কি। মানে কোনো হদবোধ নেই, একটা লজ্জা শরম নিজের পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে। জানি না এখন এরা কিভাবে দিন কাটায়, তিনজনই তো বেঁচে আছেন। রোববার রাজধানী শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করা হবে বলে বিএনপির একটি সূত্র নিশ্চিত করেছে। রোববার সকালে নির্বাচন কমিশন কার্যালয়ে গিয়ে বর্তমান সিসির কাছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত একটা চিঠি পৌঁছে দেন দলটির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পরে সালাউদ্দিন শেরেবাংলা নগর থানায় মামলা করবেন। মামলার কাগজে স্বাক্ষর থাকবে বিএনপি মহাসচিবের। 2014 সালের 5ই জানুয়ারি অনুষ্ঠিত একতরফা বিনা ভোটের নির্বাচনের আয়োজনের অন্যতম কারিগর ছিলেন কাজী রকিবউদ্দিন আহমেদ। ভোট ছাড়াই 153টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় awamileague এবং তার সহযোগীদের জয়ী ঘোষণা করে বিতর্কিত নির্বাচনে নজির গড়েন কাজী রকিবউদ্দিন আহমেদ। মানে ভোটের দিনের আগেই বিনা কোনো, যেহেতু কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, 153 আসনে জিতে গেছে। তারপরেও সেই নির্বাচন কি ন্যাক্কারজনক। ওই নির্বাচনে তৎকালীন বিরোধী দল বিএনপি সহ বেশিরভাগ দল অংশ নেয়নি। awamileague এবং তার সহযোগী সহ মাত্র 12টি দল অংশ নিয়ে সরকার গঠন করে।
ওই কমিশনের সিইসি ছিলেন কাজী রকিবউদ্দিন আহমেদ। তার আমলে 4টি সিটি কর্পোরেশন ছাড়া স্থানীয় সরকার নির্বাচনগুলো ছিল বিতর্কিত, কিন্তু তাতে তার অনুশোচনা দেখা যায়নি। বিদায়ী সংবাদ সম্মেলনে রকিবউদ্দিন বলেছিলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া দোষের কিছু নয়, আইনে আছে। আর কেউ মাঠ ছেড়ে দিলে তো প্রতিপক্ষ গোল দেবেই, এটা রাজনীতির খেলা। ওই সময় নির্বাচন কমিশনার ছিলেন মোহাম্মদ আব্দুল মোবারক, মোহাম্মদ আবু হাফিজ, ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাবেদ আলী এবং শাহনেওয়াজ। তারপরে 2014 সালে 14, 18 এবং 24, মানে এটা কি বলবো, মানে এগুলি সে দেখছে যে ভোটের দিন বেলা 3টা পর্যন্ত 27.17% ভোট পড়ে, পরে বলে দিল যে 40% হয়েছে, বলছে যে আমি ওই সময় ঘুমাইছিলাম। মানে জাল জালিয়াতি, মানে যেহেতু আমিডামি নির্বাচন, সর্বশেষ যে 24-এর নির্বাচনটা হয়েছে, এটা একেবারেই ন্যাক্কারজনক এবং বলা যায় 3টা নির্বাচনের মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক ছিল এটা, যেটা awamileague লীগের অন্যদেরকে দাঁড় করায় দিয়ে একটা প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করছে। যাক, এখন এদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং শাস্তির আওতায় আনা উচিত, নতুবা শিক্ষা হবে না। নির্বাচন কমিশন শুধু একটা চাকরির একটা জায়গা না, রিটায়ারমেন্ট লোকদের, এটা একটা আদর্শের জায়গা, এটা গণতন্ত্রের জায়গা। ফলে যারা একটা আদর্শ এবং গণতন্ত্র মানে তারা সমুন্নত রাখবে না, তাদের শাস্তি হওয়াই উচিত।
বিএনপির সঙ্গে বৈঠকে যখন ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা আভাস সরকার দিয়েছিল, যদিও সেখানে যদি কিন্তু দিয়ে অনেক শর্ত আরোপ করা হয়েছিল, সেই শর্তের প্রেক্ষিতেই ভাবা হচ্ছে এবং বিভিন্ন দিক থেকে বলা হচ্ছে আদতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সেরকম একটা অবস্থাতে আবার দেশে ডিসেম্বরে নির্বাচনের দাবিটা সামনে আসলো। বাম জোট তারা ডিসেম্বরেই নির্বাচন করতে হবে, পারলে ডিসেম্বরের আগেই নির্বাচন করতে হবে এবং সেটা সম্ভব, ডিসেম্বরের আগে নির্বাচন করা সম্ভব, সেই দাবি জানিয়েছে এবং নানা যুক্তি তারা উপস্থাপন করেছে। কোনোভাবেই ডিসেম্বরের পরে নির্বাচন গেলে সেটা বাংলাদেশের জন্য চরম সংকটের ব্যাপার হয়ে যাবে, তেমনটা তারা বলছে। কি বলছে তারা? নতুন করে ডিসেম্বরে নির্বাচনের এই তত্ত্ব আদতেও কি সরকার মেনে নেবে? বলছিলাম ডিসেম্বরে নির্বাচনের দাবি করেছে আবারও বাম জোট। তারা বলছে প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা চায় তারা। সংস্কার নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে চলমান সংলাপেও এই দাবি জানিয়ে দিয়েছে তারা। বামপন্থী নেতারা বলছেন দেশ জুড়ে এক ধরনের অনিশ্চয়তা চলছে, এই অবস্থার উত্তরণে দ্রুত নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরই একমাত্র পথ। আর সরকারের বক্তব্য ও কর্মকাণ্ডে নির্বাচন নিয়ে জনমনে অনাস্থা দেখা দিয়েছে। সরকার তাড়াতাড়ি রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন প্রক্রিয়ার দিকে এগোলে আস্থাহীনতার সংকট কাটবে। এই দাবি যখন তারা করছেন তখন প্রধান নির্বাচন কমিশনার আজকে বলেছেন নির্বাচনের তারিখ খুব শীঘ্রই ঘোষণা করা হবে, যখন ঘোষণা করা হবে তখন আপনারা জানবেন। আর নির্বাচন করতে হলে সরকারের সহযোগিতা প্রয়োজন, এমন কথা বলেছেন যে সরকারের সহযোগিতা প্রয়োজন। সরকারের সহযোগিতা কেন প্রয়োজন? আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে, আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগাতে সরকারের নাকি সহযোগিতা প্রয়োজন। অথচ নির্বাচনী বিধিমালায় স্পষ্টই বলা আছে যে নির্বাচনের সময় পুরো সরকার মানে পুরো প্রশাসন নির্বাচন কমিশনের অধীন হয়ে যায়। নির্বাচন কমিশনের অধীনস্থ সমস্ত প্রশাসন, সেটা নির্বাহী প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সবাই নির্বাচন কমিশনের অধীনে হয়ে যায়, তাদের অধীনস্থ হয়ে কাজ করে। তাহলে সরকারের সহযোগিতা কেন লাগবে? তার মানে এই নির্বাচন কমিশনও সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন হিসেবে কাজ করছে, এমন অভিযোগ কিন্তু চতুর্দিক থেকে রয়েছে।
তারা আরও বলছে, অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছিল। এরপরে এপ্রিলের তত্ত্ব আসে, তারপরে ফেব্রুয়ারির তত্ত্ব আসে। এই কারণেই বৈঠক শেষে যৌথ বিবৃতিতে সংস্কার ও বিচারে অগ্রগতি হলে এই সময়সীমার মধ্যে নির্বাচন করা যেতে পারে, যে কথাটা সর্বশেষ বিএনপির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে বলা হয়েছিল, সেই তত্ত্বকেও বামজোট আমলে নিতে চাইছে না। তাদের মনে একটা সন্দেহ দানা বেঁধেছে, সরকার যখন বিভিন্ন সময় নির্বাচন নিয়ে বিভিন্ন কথা বলছে, নানা রকমের মুখরোচক গল্প বলছে, কখনো জুন, কখনো এপ্রিল, কখনো ফেব্রুয়ারি, কখনো ডিসেম্বর, সরকারের কথা ঠিক নেই। সংস্কার কবে শেষ হবে, বিচার প্রক্রিয়া কবে সামনে এগোবে, এই তত্ত্বের মধ্যে থেকে সরকার নির্বাচন ব্যবস্থাকে ডিলে করবে। আর নির্বাচন ব্যবস্থা ডিলে করলে যেটা হবে সেটা হচ্ছে সংকট বাড়বে, দেশ গভীর সংকটের মধ্যে পড়ে যাবে, দেশের অর্থনৈতিক অবস্থা নাজুক পরিস্থিতির দিকে চলে যাবে। এমনিতেই বিদেশি বিনিয়োগ নেই, বিদেশিরা বিনিয়োগ করতে ভয় পাচ্ছে, কলকারখানা বন্ধ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আপনাকে বিশেষ করে এতক্ষণ আমাদের সাথে ছিলেন। দর্শক, এখন আপনি কি বলবেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ তথ্যপত্রগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো খবরে, অন্য কোনো আপডেট নিউজে। দর্শক ছিলেন Ajker Bangla Khobor 22 জুন 2025-এর পুরো সংবাদ জুড়ে থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।